আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ সরকার অনুমোদিত, তাই আপনি নিশ্চিন্তে কাজ করাতে পারেন, কোনো অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি, আজকে আমি যে দোয়াটি বলবো, এই দোয়াটি আপনি যদি মনে মনে পাঠ করেন, ইনশাআল্লাহ আপনি কোনো মেয়েকে ভালোবাসেন বা কোনো ছেলেকে ভালোবাসেন বা আপনার স্বামী বা আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে গেছে, আপনি তাকে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। আপনি মনে মনে এই দোয়াটি যদি তিনবার পাঠ করেন, প্রতিদিন তিনবার, মাত্র 3 দিন এই নিয়মটা পাঠ করতে যদি পারেন, ইনশাআল্লাহ তীরের মতো কাজ হবে। আপনার স্ত্রী, আপনার প্রেমিক, আপনার প্রেমিকা, আপনার স্বামী আপনার কাছে ফিরে আসবে, 100% গ্যারেন্টি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মেন পর্বে চলে যাই। তার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন, এই রকম নিত্য নতুন দোয়া পেতে চান, নিত্য নতুন বিশেষ করে বশীকরণ ইত্যাদি ভিডিও দেখতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওর মেন পর্বে চলে যাই। বলা হচ্ছে ইয়া আজিজু, ইয়া জাব্বারু, ইয়া মালিকু, এই তিনটে দোয়া, ইয়া আজিজু, ইয়া জাব্বারু, ইয়া মালিকু, এই তিনটে দোয়া প্রতিদিন তিনবার পাঠ করবে। 3 দিন এই দোয়াটি পাঠ করতে হবে এবং একই সময় পাঠ করতে হবে। পাঠ করে এই যে আপনি স্ক্রিনে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি একটি যে মেয়েটিকে বা যে ছেলেটিকে আপনি ফিরিয়ে নিয়ে আসতে চান বা যাকে আপনি এক কথায় বশীকরণ করতে চান, ভালোভাবে সংসার তার সাথে করতে চান, এক কথায় আপনাদের দুইজনের মধ্যে মহব্বত সৃষ্টি করার জন্য আপনি তাকে সারা জীবনের জন্য আপনার বাধ্যগত করে রাখার জন্য এক কথায় আপনি তাকে বশীকরণ করতে চান, তাহলে এই নকশাটি তার যে কোনো একটি কাপড়ে আঁকতে হবে। এঁকে এই নকশাটির নিচে আপনার নাম এবং আপনার মায়ের নাম, মেয়েটির নাম এবং মেয়েটির মায়ের নাম লিখে দিতে হবে। লিখে দিয়ে তার নিচে আপনাকে লিখতে হবে এই যে নকশাটির কালিটা, কোন কালি দিয়ে কাজ করছেন, লাল কালি না সবুজ কালি না ব্লু কালি। আপনি যে কোনো কালি দিয়ে কাজ করলে কিন্তু কাজ হবে না, তাই আপনাকে মেসওয়াক জাফরানের কালি দিয়ে কাজ করতে হবে। যদি আপনি মেসওয়াক জাফরানের কালি দিয়ে কাজ করেন, ইনশাল্লাহ কাজটা আপনার তীরের মতো হয়ে যাবে। এবং নিচে মেসওয়াক জাফরান বলে লিখে দিতে হবে। লিখে দিয়ে এই নকশাটি আপনি সাদা একটি মোমবাতি জ্বালিয়ে মোমবাতিতে এই নকশাটি পুড়িয়ে দিতে হবে, মানে সলিতা বানিয়ে পুড়িয়ে দিলে ইনশাআল্লাহ 3 দিনের মধ্যে, মানে এই কাজটি আপনি 3 দিনের মাথায় করতে হবে, হ্যাঁ, 3 দিনের মধ্যে আপনার প্রেমিক, আপনার প্রেমিকা, আপনার স্বামী, আপনার স্ত্রী, এক কথায় আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ফিরে আসবে। 100% গ্যারেন্টি, কোনো অসুবিধা নেই। কাজটি আপনাদের খুব উপকৃত করবে। আপনি কাজটি করুন, আপনার এবং তার ভালোবাসা একই থাকবে এবং আপনাদের সংসারটা বেঁচে যাবে, আল্লাহর রহমত সুখে শান্তিতে সংসার করতে পারবেন। তো যারা এই বিষয়টা বুঝতে পারলেন না তারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। যারা ভাবছেন ভাইজান এত ঝামেলায় আমরা যাব না, আমি ডাইরেক্ট আপনার কাছে কাজটা করাতে চাই, আপনি কিভাবে করে দেবেন সেটা আপনার ব্যাপার। যারা এই রকম ভাবছেন তারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আমি আপনাদের এই কাজটি 100% গ্যারেন্টি দিয়ে করে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। আল্লাহ রহমত কাজটি 100% আমরা করে দেব। এই স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর হাত জোড় করে অনুরোধ করে আমি একটা কথা বলবো, সেটা হলো বিভিন্ন তান্ত্রিক কবিরাজ এই রকম ভিডিও ইউটিউবের মাধ্যমে নিয়ে এসে মানুষকে হতভম্বিত করছে, মানুষের পয়সা নিয়ে তাদের সাথে দুর্ব্যবহার করছে, তাদের কাজ করে দিচ্ছে না। আমি বলবো ওই সমস্ত ভণ্ড তান্ত্রিক থেকে দূরে থাকুন। আর যারা অরিজিনাল কবিরাজি বিশেষ করে এক কথায় আমলের দোয়ার কাজ করাতে চান বা কাজ করতে চান বা ভিডিও দেখতে চান, তারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। আপনাদেরকে সঠিক সঠিক চ্যানেলে আমরা নাম বলে দিতে পারবো এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ প্রতিদিন এরকম নিত্য নতুন ভিডিও পাবেন। প্রিয় ভাই ও প্রিয় বোন, তাহলে আপনারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। আর ওই সমস্ত ভণ্ড তান্ত্রিক কবিরাজ থেকে দূরে থাকবেন, নইলে আপনার পয়সা আত্মসাৎ হবে এবং কোনো কাজই কাজ হবে না, আপনার পয়সাটা বেকার বিফলে চলে যাবে। তো ভাইজান আমার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।